মুসলমান একজন মেয়ে ইন্দোনেশিয়ার, আর ইন্দোনেশিয়ার মেয়েরা কিন্তু অনেক সুন্দর হয় দোস্ত। কিতা খবর পালা আসনি সব সেম সেম ভাবে কই।
কিতা খবর ভালো আছেন সব?
গাইস ফিলিংটা অসাধারণ একটা মুহূর্ত। দেখো কত মানুষ একসাথে রাস্তা দেখেন, প্রত্যেকটা গাড়ির কন্ডিশন দেখেন কত সুন্দর। অনেক মানুষ থাকবো, মানুষে কিন্তু পছন্দ করবো আপনার ভিডিও দেখবো। এখানে একটা MRT station. আসসালামু আলাইকুম দোস্ত হল, welcome back নতুন আর একটা ভিডিওতে। আশা করি সব ভালো আছে। তো আমি এই মুহূর্তে আছি দেখো একটা শপিং মলের সামনে, আর সামনেটা কত সুন্দর আমি দেখাই একটু ঘুরিয়া। এই শপিং মলের নাম হয়েছে যায় প্লাজা সোয়াঙ্গিওয়াং, আর এটা একটা চাইনিজ শপিং মল। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক, let's go. আমার সামনে যে দেখতে পারো একটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে যায়। এখানের মধ্যে একটা বাস হইয়া থামছে, আর এরা সব হয়েছে যায় বাসের যাত্রী। তো ওই সাইড দিয়ে একটা রাস্তা আছে। সাকিব কই? এই যে একটা রেস্টুরেন্ট দেখতে পারো, আরবিক রেস্টুরেন্ট, এগুলাতে হালাল খাবার পাওয়া যায় 100%। ওই আর একটা আমার লগে আছে আমার ভাই ব্রাদার একজন, আমার বন্ধু মানুষ, আমরা একসাথে কাজ করি। তো সাকিবের একটু দেখাই। সাকিব,
হাই।
এটা খবর ভালো শুনি? আজকে সিলেটি মাতো, তুমি লক্ষ্মীপুরের বুয়া, তুমি সিলেটি মাতো, তোমার আজকে কিছু সিলেটি মাত শিখাই।
হুম।
হ্যাঁ
হ্যাঁ।
আচ্ছা হোসাইন, তুমি কিতা খবর পালা আসনি সব সেম সেম ভাবে কই।
কিতা খবর ভালো আছেন সব?
হইছে না, হইছে না। কিতা খবর
কিতা খবর ভালো আছেন সব?
বালা আসনি সব? ওয়া ইংলিশ। হ্যাঁ, তো এই যে আমরা সামনেটা একটু দেখাই ঘুরিয়া। অভিজ্ঞতা না, আসলে বর্তমানে মানুষে এগুলাই পছন্দ করে, ঠিক না?
হ্যাঁ, এগুলাই মানুষ ভিউ দেখে।
হ্যাঁ, এগুলাই মানুষে পছন্দ করে। এই যে মানুষে লাইন করে এইখানে মাঝে খাবার কিনে, দেখা ওরা কত মানুষ। তো গাইস এখন আমরা যে জায়গাটার মধ্যে আছি, এই জায়গাটা কিন্তু অনেক ফেমাস একটা জায়গা। এই জায়গার মধ্যে এই যে দেখেন প্রতিদিন এইরকম গানের অনুষ্ঠান করা হয়। এই যে এরা কিন্তু এখন এগুলা সেট করে, আর স্টার্ট করবো রাত 8টার পরে থেকে, আর একটা না রাত 2টা 3টা পর্যন্ত চলে। দেখতে পারা এই জায়গার মধ্যে কত মানুষ। রাত হইলে কিন্তু আরো বেশি মানুষ থাকে। এই জায়গার মধ্যে আটার মতো কোনো রাস্তা থাকে না, এত মানুষ হয়। আর জায়গাটাও খুব সুন্দর। ও একটা মেট্রো রেল আইছে। আচ্ছা ঠিক সিগন্যাল আপ না। এই যে কত মানুষ অপেক্ষা করে, সব কিন্তু রাস্তা পার হইবার লাগে অপেক্ষা করে।
তো আমার মতো যারা নতুন ব্লগ করতে চান, যারা নতুন ব্লগ স্টার্ট করছেন, এই ভিডিওটা তারা লাগে দেখলে অবশ্যই আপনার একটু হইলেও উপকার হইব। আমি আপনারা সাজেস্ট করবো, আপনারা ব্লগ করতে হইলে এইরকম পাবলিক এরিয়ায় যাইয়া ব্লগ স্টার্ট করেন, দেখবেন মানুষ অনেক বেশি ইন্টারেস্টিং হইব আপনার প্রতি। কারণ হয়েছে যাই আপনার চতুর্পাশে অনেক জায়গা আছে যেগুলো অনেক সুন্দর সুন্দর, অনেক মানুষ আছে, এগুলোর প্রতি মানুষ বেশি অ্যাট্রাক্টেড হইব, মানুষ আপনার ভিডিও বেশি দেখবো। আজকে দেখা আর আমি যেই পয়েন্টটা আছি এটা হচ্ছে যাই মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর। আর কুয়ালালামপুরের এই যে প্লেসটা আছে বুকিত বিনতাং, এটা আসলে অনেক সুন্দর একটা জায়গা। এই পয়েন্টটা তো দেখতে পারা আমার খান্দাত অনেক মানুষ আছে। তো আপনারা যে সময় এইরকম ভিডিও বানাইবা, খান্দাত অনেক মানুষ থাকবো, মানুষে কিন্তু পছন্দ করবো আপনার ভিডিও, দেখবো। আপনার কারণে না হইলো তারার কারণে হইলো আপনার ভিডিও দেখবো। আর জাস্ট হাই দেখতে পারা মুসলমান এত মেয়ে ইন্দোনেশিয়ার, আর ইন্দোনেশিয়ার মেয়েরা কিন্তু অনেক সুন্দর হয় দোস্ত হল, দেখতে পারা। Thank you so much. দেখতে পারা দোস্ত হল, ওই যে মেয়েটা যার এই মেয়ের সাথে কথা হইলাম, এটা এসে যায় ইন্দোনেশিয়ান একটা মেয়ে। এই আমার সাকিব গেল কই? ওয়াও গাইস, ফিলিংটা অসাধারণ একটা মুহূর্ত। দেখো কত মানুষ একসাথে রাস্তা পাইবে এই জায়গার মধ্যে আইলে কিন্তু এই জিনিসটা সবচাইতে বেশি ভালো লাগে। ও আজকে দেখো এই জায়গার মধ্যে আর একটা ডিজাইন করছে, দেখো গাইস কত সুন্দর। এখনো কিন্তু এটা কাজ চলে। আমার দোস্ত গেল হয়। তো আজকে বৃষ্টি না, মালয়েশিয়াতে কিন্তু প্রতিদিন বৃষ্টি থাকে। এর আগে একটা না দুইটা ভিডিও বানাইছি, দুটোটার মধ্যে খালি বৃষ্টি আর বৃষ্টি। যাই হোক এখন বৃষ্টি থামছে, তো বৃষ্টি থামার কারণে আজকে পরিবেশটা আরো বেশি সুন্দর। আমি দেখাই একটু ঘুরাই ঘুরাই। এই দেখতে পারা এখানে একটা এমআরটি স্টেশন, সব মানুষ কিন্তু এখানে মাঝে বই থাকছে, সবে বইয়া খার। আর এমআরটি স্টেশনের মধ্যে উপরে আইছে। এই সাইডে যাইবা না ওই সাইডে যাইবা? তো আমরা একটা জায়গা চেঞ্জ করি, এই সাইডে বেশি ভিড়, আমরা এই সাইডে যাই রাস্তার সাইডে দিয়া। এইটা এসে যাই, এটা এসে যাই একদম মেইন রোড। আর দেখতে পারা মেইন রোডের মধ্যে কোন ধরনের গাড়ি আছে মালয়েশিয়ার মধ্যে, দেখেন প্রত্যেকটা গাড়ির কন্ডিশন দেখেন কত সুন্দর। তো আজকের ভিডিও এই পর্যন্ত আছিল, ভালো থাকুক সবাই, সালাম আলাইকুম, আল্লাহ হাফিজ, বাই বাই।